ভগবান শুধু যোগের কথা বলেছেন, আমরা অনেক অধ্যায় আলোচনা শুনেছি। আমরা গীতার নবম অধ্যায় থেকে দু একটি শ্লোক একটু পাঠ করার চেষ্টা করছি। ভগবান এখানে বললেন, জনন্য চিন্তয়ন্ত মাম ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যবিযুক্তানাম যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ ভগবান এখানে কি বললেন? জনন্য চিত্তশীল হইয়া আমার চিন্তা করিতে করিতে যে সকল ভক্ত আমার উপাসনা করে, ভগবান বললেন, ওই সকল ভক্তের যোগ এবং ক্ষেম, লব্ধ এবং অলব্ধ বস্তুর সংস্থান এবং রক্ষণাবেক্ষণ আমি নিজেই করে থাকি। অর্থাৎ ভগবান এখানে চারটি তত্ত্ব বললেন যে কোনো ভক্ত যদি আমার হয়ে যায়, আমার উপাসনা করে, আমার গুণকীর্তন করে, ভগবান বললেন, ওই ভক্তের যা কিছু প্রয়োজন সেগুলি আমি নিজেই বহন করে থাকি। ভগবান শুধু তাই বললেন না, ভক্তের ভার প্রয়োজন আমি মাথায় করে বহন করে থাকি। তাই ভগবান এখানে কি বললেন যে ভগবান এখানে আরো বললেন যে ভক্তদের আমি শুধু ওই ভক্তের ভার বহন করি এমনটা নয়, ভক্তকে আমি দিয়ে থাকি এমনটা নয়। ভগবান বললেন, কোনো ভক্ত যদি সকল কিছু আমার চরণ অর্পণ করে, ভগবান বললেন, সেগুলি আমি রক্ষণাবেক্ষণ আমি নিজেই করে থাকি। রক্ষণাবেক্ষণ কি? অর্থাৎ ভগবান আমাদের গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। ভগবান বললেন, কোনো ভক্ত যদি এই সকল আমার চরণে আত্মসমর্পণ করে, আমার চরণে অর্পণ করে, ভগবান বললেন, এগুলি আমি রক্ষণাবেক্ষণ আমি নিজেই করে থাকি। কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন? আমার স্ত্রী, পুত্র, কন্যা, সন্তান যা কিছু রয়েছে, বাড়ি গাড়ি যা কিছু রয়েছে, আমি সেগুলি আমি রক্ষা করতে পারবো না। কিন্তু ভগবানের চরণে যদি আমি আত্মসমর্পণ করি, ভগবানকে যদি বলি, হে ভগবান, তুমি আমার স্ত্রী, পুত্র, কন্যা, সন্তানকে তুমি দেখো, আমি আমার দেখার সাধ্য নেই। আবার আমাকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সেই এত গাড়ি বাড়ি থাকা সত্ত্বেও ভগবানকে বলতে হবে, হে ভগবান, আমি শুধু এই বাড়িতে পাহারাদার হিসেবে থাকতে চাই, তুমি কৃপা করে এই সকল বাড়ি গাড়ি তুমি রক্ষা করো। এগুলি হচ্ছে ভগবানের চরণে আত্মসমর্পণ। তাই যদি আমরা ভগবানের চরণে যদি একবার যদি আত্মসমর্পণ করতে পারি, আমাদের আর এই জগতে আর কোনো অভাব থাকবে না, আমাদের ভববন্ধন খণ্ডন হয়ে যাবে, আমাদের ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে। তাই আমরা সকলে ত্রিতাপ জ্বালা থেকে যদি নিস্তার পেতে চাই, ভববন্ধন যদি আমরা খণ্ডন করতে চাই, আমাদের জন্য হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের প্রয়োজন। কারণ গীতার মধ্যে কোনো জাতিবাদ নেই, গুরুবাদ নেই, বর্ণবাদ নেই। গীতার মধ্যে রয়েছে কিভাবে আমরা ভগবানকে দর্শন করব, ভগবানের মহিমা আমরা লাভ করব, সেই তেমনতর অতি গোপনীয় তত্ত্বমূলক কথা এই পরমেশ্বর ভগবান এই গীতার মধ্যে দিয়েছেন। তাই নিত্য আমাদের গীতা পাঠ করা প্রয়োজন, গীতার জয়গান করা প্রয়োজন। সারা বিশ্বে একটি মাত্র গ্রন্থ আলোড়ন সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতার মধ্যে কোনো, আমরা জানি এখানে কোন গুরুবাদ বর্ণবাদের স্থান নেই। তাই ভগবান এখানে আরো ব্যক্ত করলেন যে সমোহং সর্বে ভূতেষু ন মে দ্বেষ্যোস্তি ন প্রিয়, ইয়ে ভজতি তং মাম ভক্তা ময়ি তেষু চ প্রিয়োহম। ভগবান কি বললেন? আমি সর্বভূতের পক্ষেরই সমান, আমার দ্বেষ নেই, আমার প্রিয় নেই, আমার বন্ধু নেই। কিন্তু ভগবান কি বললেন? কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করে, আমার গুণকীর্তন করে, আমার আরাধনা করে, ভগবান বললেন, ওই ভক্তের হৃদয় মন্দিরে আমি বসবাস করি। ভগবান বললেন, আমি শুধু ওই ভক্তের হৃদয় মন্দিরে বসবাস করি এমনটা নয়, ওই ভক্ত যদি আমার গুণকীর্তন করে, আমার ভজনা করে, আমার আরাধনা করে, আমি যেমন ওই ভক্তের হৃদয় মন্দিরে বসবাস করি, ওই ভক্ত আমার এই হৃদয় মন্দিরে বসবাস করে। তাই ভগবানকে যদি এই হৃদয় মন্দিরে ঠাঁই দিতে চাই, ভগবানের যদি ওই হৃদয় মন্দিরে ঠাঁই নিতে চাই, আমাদের এই নিত্য গীতা পাঠ আমাদের করতে হবে, গীতার জয়গান আমাদের করতে হবে, তাহলেই হবে মানব জীবনের সার্থকতা। তাই মায়েরা, ভগবান গীতার মধ্যে কি বললেন যে চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারং মাং বিদ্ধি অকর্তারমব্যয়ম্। ভগবান বললেন, এই পৃথিবীতে আমি চারটি বর্ণ আমি নিজে সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু ভগবান গীতার মধ্যে কি বললেন যে আমি যে চারটি বর্ণ আমি সৃষ্টি করেছি, ভগবান বললেন, ওই অনুপাতে আমি ফল প্রদান করি না। তোমরা যে কুলেই, যে বংশেই তোমরা জন্মগ্রহণ করো না কেন, স্থির চিত্তে তোমরা যদি ভক্তি সহকারে আমার ভজনা করো, আমার গুণকীর্তন করো, তাহলে তোমরাও আমাকে লাভ করতে পারবে, তোমরাও আমাকে জানতে পারবে। কারণ ভগবান বললেন, আমি কর্ম অনুযায়ী আমি ফল প্রদান করি। যেমনি কর্ম তেমনি ফল, আছে বিধির বিধানে, জন্মিলে মরিতে হবে, আছে বিধির নিদানে। আপনি যেমনি কর্ম করবেন, পরমেশ্বর ভগবান আপনাকে তদ্রূপ ফল প্রদান করবে। তাই আপনি যদি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে যদি ভগবানের গুণকীর্তন না করেন, ওই বৈশ্য কুলে যদি জন্মগ্রহণ করে ভগবানের গুণকীর্তন না করেন, আপনি ভগবানকে দর্শন করতে পারবেন না। তাই যে কুলেই, যে বংশে আপনি জন্মগ্রহণ করুন না কেন, স্থির চিত্তে পরম ভক্তি সহকারে ভগবানকে যদি আপনি ডাকেন, তাহলে ভগবান আপনাকে অবশ্যই কৃপা করবে। তাই গীতা পাঠ আলোচনা বাড়াতে চাচ্ছি না, কারণ আমাদের সময়ের স্বল্পতা। আমাদের, আপনারা জানেন, আমাদের দীর্ঘ সময় আমাদের যে ভালো ভালো আরো পাঠক ছিল, তাপস আনন্দ গিরি মহারাজ মাইকের কারণে ভালোভাবে পাঠ করতে শেষে করেছে, কিন্তু প্রথমে আপনারা দেখেছেন যে মাইকের কারণে, কারণ তারা প্রতিদিন প্রতিদিন তাদের অনুষ্ঠান রয়েছে এই মহারাজদের। যদি মাইক ছাড়া দীর্ঘ সময় আলোচনা করে, তাহলে তাদের এই কণ্ঠ নষ্ট হয়ে যায়, কারণ মাইক দিয়ে পাঠ করতে করতে তারা অভ্যস্ত। এজন্যে আপনারা জানেন।